পায়ে কালো সুতো বাঁধলে কি হয় এবং বাচ্চাদের পায়ে কেন কালো সুতো বেঁধে দেওয়া হয়, আসুন জেনে নিই কি বলছেন বাস্তুশাস্ত্র। তবে তার আগে প্রভু শ্রীরামের ভক্তরা ভিডিওটিতে একটি লাইক করে আর কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখে যাবেন। তো চলুন জেনে নেওয়া যাক, শাস্ত্র অনুসারে যে পুরুষ তার ডান পায়ে এবং যে মহিলা বাঁ পায়ে কালো সুতো বেঁধে রাখে তাদের উপর স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। ফলে জীবনে তাদের কখনো অর্থের সমস্যায় পড়তে হয় না। সাথে এই কালো সুতোর পরিধানে শনিদেবের বিশেষ আশীর্বাদও লাভ হয়, যা বাস্তুদোষ, শনিদোষ এবং রাহুকেতুর প্রভাব এবং নজর লাগা থেকে সেই ব্যক্তিকে রক্ষা করেন। এই কারণেই ছোট বাচ্চাদের পায়ে কালো সুতো বেঁধে দেওয়া হয়। তবে খেয়াল রাখবেন, এই সুতো কেবল মঙ্গলবার শনিবার দিনেই পরিধান করা হয়, না হলে এর ফল বিপরীত হতে পারে।